কালনাঘাট পার হয়ে আজকে যাব বুড়িমাকে দর্শন করতে। বুড়িমাকে দর্শন করে ওখানকার জগদ্ধাত্রী পুজোর প্রস্তুতিও আমরা আজকে জানব। রাজা কৃষ্ণচন্দ্রের শহর আনন্দময়ীকেও দর্শন করব আমরা এই ভিডিওতে। দেখতে থাকুন রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি, আমরা সেটাও দেখব। হুগলি চুঁচুড়া থেকে আজকে আমরা যাব রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগর। আজকে বাইকে করে আমরা কৃষ্ণনগর যাব কিভাবে তাই থাকবে এই ভিডিওতে। আমার প্রাণের শহর চুঁচুড়া থেকে আমরা শুরু করলাম, আর এইবারে আমরা পৌঁছে যেতে চলেছি হচ্ছে হুগলির মোড়। হুগলির মোড় ধরে জিটি রোডটা ধরবো। জিটি রোড ধরলাম, আর এই হুগলি মোড়ে আমরা দাঁড়িয়ে আছি এখন। তো এখানে বাজে সকাল আটটা। শুরু করছি আজকের মোটর ব্লগিং হুগলি থেকে কৃষ্ণনগর। এই কৃষ্ণনগরে যাওয়ার প্রথম হুগলি ব্রিজ যে আমাদের আছে হুগলি স্টেশনের পাশে, সেখান থেকে সোজা সোজা পৌঁছাচ্ছি এখন। এই রাস্তা ধরে পৌঁছালাম সোজা ব্যান্ডেল মোড়। এই ব্যান্ডেল মোড়, সামনে ব্যান্ডেল মোড় থেকে একদম সোজা টান নিয়ে যাব হচ্ছে ডানলাপের যে ব্রিজটা তৈরি হয়েছে ডানলাপের পাশ থেকে জিটি রোড ধরে, সেই জিটি রোডের পাশ থেকে যাব একদম হচ্ছে ব্যান জিটি রোডের পাশ থেকে যাব পুরো একদম সেই মগরার দিকে। ডানলাপ গেট আমরা পার হলাম। তো মোটর ব্লগিং সত্যি বাড়ির যে আপনার মোটর সাইকেলটা রয়েছে সেটা নিয়ে খুব সুন্দরভাবে পৌঁছানো যায়। আর এখানে দেখুন একটা বোর্ডে সোজা রাস্তা দেখাচ্ছে, ম্যাপ আছে, এরকম বোর্ড রাস্তায় অনেক আছে, এইগুলোকে আপনারা একটু খেয়াল রাখবেন। আর সাজা কোন দিকে, ডান দিকে বাঁ দিকে সব দিকে পেয়ে যাবেন রাস্তা। এই রাস্তাটার ঠিক ডান দিক দিয়ে আমরা ঘুরে নামবো হচ্ছে মিঠাপুকুর। মিঠাপুকুর থেকে সোজা যাব হচ্ছে কি বড়পাড়া। খুব সুন্দর এই রাস্তাটা। রাস্তাটা তো আমাদের মানে একদম দিল গার্ডেন গার্ডেন করে দিয়েছে, এত ভালো লাগছে এই রাস্তাটুকুটা, দারুণ লাগছে এই রাস্তাটা পুরোটা। সকালবেলাটা পুরোটা অনেকটাই ফাঁকা থাকে। আর তারপরে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি, এখানটায় খুব বেশি জোর নয়, গাড়ি স্পিড চালাচ্ছি আমরা। গাড়ি সবকিছু হেলমেট বুট সবকিছু পরে চালাচ্ছি। সেফ ড্রাইভ সেভ লাইফ, সবাইকে বলছি গাড়ি যখন চালাবেন সবকিছু নিয়ম কানুন ট্রাফিক নিয়ম মেনে চলে গাড়ি চালাবেন। আর এইগুলো দেখছেন, এই রাস্তাটা খুব সুন্দর রাস্তা, প্লেন রাস্তা, আর খুব সুন্দরভাবে আপনি গাড়ি চালাতে পারবেন। তো চলুন ধীরে ধীরে আমরা পৌঁছে যাব সামনে। এই রাস্তাটা দিয়ে সোজা মগরা যাওয়া যাবে। সোজা মগরার দিকে আমরা গাড়িটা টান নিলাম, আবার গাড়িটা টান ডান দিকে নিলাম। সোজা মগরার পরে যাব হচ্ছে গিয়ে ত্রিবেণী, ত্রিবেণী এর পরে যাব হচ্ছে গিয়ে আহ জিরাট, তারপরে বলাগড়, এই রাস্তাটা সোজা একদম পুরো স্ট্রেট রাস্তা, পুরো কালনা ঘাট পর্যন্ত এই সোজা রাস্তা যায়। চলুন আমাদের সঙ্গে থাকুন। এই রাস্তাটা এত সুন্দর, তাই আমার গাড়ির স্পিডও একটু বেশি করেই তুলেছি। আর সকালবেলা তো সাড়ে আটটা পৌনে নটা বাজে, আর রাস্তাঘাটে গাড়ি সেরকম বেশি নেই, তাই একটু স্পিড তুলেছি। খুব সুন্দর লাগলো, মানে এতদিন পর এত মন খুলে গাড়ি চালাচ্ছি। তো জিরাটের আগে যে টোল ট্যাক্সটা আছে, সেই টোল ট্যাক্সের কাছাকাছি আমরা চলে এসেছি। আর সামান্য খানিকটা গেলেই হচ্ছে গিয়ে জিরাট স্টেশন পাওয়া যাবে। তো জিরাটে সামান্য একটুখানি গেলেই জিরাট স্টেশন। আগে দেখুন সামনে একটা বড় প্যান্ডেল দেখা যাবে, যেটা আমরা এবছর দুর্গাপুজোতে লাইভে এসেছিলাম। তো এই বছর জগদ্ধাত্রী পুজোতেও আমরা লাইভে থাকবো চন্দননগরে, আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রতি বছরই লাইভে থাকবো, তো আমাদের সঙ্গে থাকবেন। ডান দিকে ঘুরে গেলে পরে জিরাট স্টেশন পড়ে। তো এই জিরাট স্টেশনের ভেতর দিয়ে গেলে পরে অনেক দুর্গাপুজো হয়, দুর্গাপুজোর সময় এসেছিলাম, খুব ভালো লেগেছে। এরপরে আমাদের গেছিলাম হচ্ছে গুপ্তিপাড়া। সেই গুপ্তিপাড়ার ভিডিও আমাদের আছে। গুপ্তিপাড়ার যে কয়েকটা বাড়ির যে পুজোটা আছে, সেই পুজোগুলো আমরা করেছিলাম, যে বনেদি বাড়ির পুজো। তো খুব সুন্দর সেই পুজোটাতে অনেকেই সাড়া দিয়েছেন, খুব ভালো লেগেছে তাদের। তো আমরা গুপ্তিপাড়াতেই সব বিভিন্ন ধরনের ব্লগিং করেছি। এরপরে এই গুপ্তিপাড়া ধরেই সোজা রাস্তা এবং জিটি রোড ধরে আমরা হচ্ছে বাইকে করে যাব হচ্ছে গুপ্তিপাড়া ঘাটের দিকে। এই রাস্তাটা যে ঢুকলো ডান দিকে, সেটা হচ্ছে গুপ্তিপাড়া ঘাট, একদম সোজা রাস্তা। সামনে একটা রেল ক্রসিং আসবে, এই রেল ক্রসিংটা একটুখানি ট্রেনটা যাওয়ার পরেই এই রাস্তাটা সামান্য আরেকটু গেলে আর একটা ছোট্ট রেল ক্রসিং আসবে, তারপরেই পৌঁছে যাবেন হচ্ছে গিয়ে গুপ্তিপাড়া ঘাট। এই দেখেন, এই যে ছোট রেল ক্রসিংটা পার করার পরেই সোজা গুপ্তিপাড়া ঘাটটা পৌঁছে গেলাম। এই গুপ্তিপাড়া ফেরিঘাটটার সার্ভিসটা পার করলেই ঠিক এর ওপরটাই হচ্ছে গিয়ে আপনার শান্তিপুর। তো শান্তিপুরে পৌঁছালাম। এই দেখুন এইখানে গঙ্গার ঘাটটা। আপনারা যদি মনে করেন আপনাদের নিজস্ব প্রিয় যে চার চাকা গাড়ি, লরি বা বাস, অটো, টেকার, টোটো যা কিছু আছে, আপনারা সব কিছু নিয়েই এই ভেসেলে করে পার হতে পারবেন। গুপ্তিপাড়া থেকে শান্তিপুর অনায়াসে পৌঁছে যেতে পারেন। তো যারা আমাদের এই ভিডিওটা ভিডিওটা দেখছেন, যাদের কোনো আইডিয়া ছিল না কি আমাদের যানবাহন নিয়ে কি করে গাড়ি পার হব চার চাকা নিয়ে, হ্যাঁ আপনি চার চাকা নিয়ে গাড়ি নিয়ে আপনারা পুরো শান্তিপুর চলে যেতে পারেন এই ফেরিঘাট থেকে। তো আমরা শান্তিপুর ঘাট থেকে যে রাস্তাটা আছে সোজা সোজা খানিকটা রাস্তা যাব, কিছুটা গিয়ে যাওয়ার পরে দেখবেন একটা এই রাস্তাটা যখন যেখানে শেষ হচ্ছে তার ঠিক ডান দিকে আমরা এই রাস্তাটা ঠিক রাস্তাটা শেষ হবে তার ডান দিক থেকে আমরা সোজা যাব। সোজা যাব হচ্ছে গিয়ে আমরা মতিগঞ্জের মোড় পর্যন্ত। এই রাস্তাটা মতিগঞ্জের মোড় আরো একটুখানি যেতে হবে, বা ডান দিকে থেকে বেরিয়ে আরো খানিকটা গেলে পরেই মতিগঞ্জের মোড় পেয়ে যাবেন। এই মতিগঞ্জের মোড়, এই মোড়ে আমরা এসে দাঁড়ালাম। আর এই রাস্তাটা যে সোজা যাচ্ছে দেখছেন, এইটা একদম সোজা চলে যাবে হচ্ছে শান্তিপুর যে ডাকঘর, যে শান্তিপুর পোস্ট অফিস, সবকিছু এই রাস্তার উপর সোজা পাবেন। আর খুব সোজা রাস্তা, একদম গজঘটে কিছু না। আমরা গুগল ম্যাপ ছাড়া লোককে জিজ্ঞেস করবেন, লোক একদম সঠিক বলে দেবে। গুগল ম্যাপে যে রাস্তাটা ভিড় হয়ে থাকে সেই রাস্তাটা দেখায় কম, মানে অন্য রাস্তা দেখায়। তো আপনারা চেষ্টা করবেন গুগল ম্যাপ ব্যবহার না করে আমাদের যে ভারতীয় অ্যাপ, সেই অ্যাপসটা পারপ্লেক্সিটি একটা অ্যাপ বার করেছে, সেই অ্যাপসটা আপনারা ডাউনলোড করতে পারেন, সেটা দিয়েও দেখতে পারেন। আর না হলে পরে সবথেকে বেটার হচ্ছে, আমি তো গুগল ম্যাপ দেখিনি, আমার লোকাল লোককে জিজ্ঞেস করে করে চলে গেছি পুরো শান্তিপাড়া, শান্তিপুর, শান্তিপুর থেকে গুপ্তিপাড়া, মানে যেসব জায়গাগুলো ঘুরেছি সব কিছু আমার লোককে জিজ্ঞেস করে করে গেছি, আমরা কোনো লোক মানে ম্যাপ ধরে নি কো। তো খুব ভালোভাবে আমরা ঘুরে এসেছি। আর লোককে জিজ্ঞেস করলে লোক একদম সঠিকভাবেই আমাদের বলছে, এই নয় যে ঘুরিয়ে ঘুরিয়ে বলছে। তো খুব সুন্দরভাবে আমরা ঘুরেছি। আমরা এখন শান্তিপুরের যে ডাকঘর মোড়, যে পোস্ট অফিস, পৌরসভা, শান্তিপুর সামান্য একটুখানি গেলে পরেই যে রেল গেট, সব এখানেই। আর যারা যারা মনে করছেন শান্তিপুরে রাসে আসবেন, এই রাস্তার উপরেই সব রাস হয়। আর আপনাদের প্রিয় যানবাহন নিয়ে চলে আসতে পারেন শান্তিপুরের রাসযাত্রাতে। আপনারা কমেন্ট করলে পরে আমরাও আপনাদের রাসযাত্রা কভার করব। যদি মনে করেন আপনারা আমাদের চোখ থেকে দেখবেন, তো আপনাদের আপনারা আমাদেরকে কমেন্ট করুন, দাদা আমরা তো শান্তিপুর রাস তোমাদের চ্যানেলে দেখব কিভাবে যাবে, তো আমরা সেটা সব দেখাবো। তো কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটিকে আরও আরও ভালোবাসা দিন, আমাদের জয়েন বাটন টিপে আমাদের মেম্বারশিপ নিয়ে নিন, আরও আমাদের সুন্দর সুন্দরভাবে এই চ্যানেলটিকে গ্রো করুন। শান্তিপুরের যে রেল স্টেশন আছে সেখান থেকে আমরা আবার সোজা যাচ্ছি। সোজা যাওয়ার পর একটা রেল ক্রসিং পড়বে, ঠিক আছে। এই রেল ক্রসিংটা প্রথমে একটা রেল ক্রসিং পড়বে, তারপরে আরো খানিকটা গিয়ে আর একটা রেল ক্রসিং পড়বে। দুটো রেল ক্রসিং পার করার পরেই তারপরে আপনি একটা বড় এনএইচ টুয়েলভ বলে একটা রোড আছে, সেই রোডটা ধরে একদম টানা সোজা যাবেন হচ্ছে গিয়ে সেই মহারাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগর, গোপাল ভাঁড়ের প্রিয় শহর কৃষ্ণনগর। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমরা কৃষ্ণনগরে গেছিলাম, কৃষ্ণনগরের মাটির মূর্তি, মানে গোপাল ভাঁড়ের একটা মূর্তি কিনেছি, আমার এত কিউট লেগেছে সেই মূর্তিটা, সেটাও আসবে ভিডিওতে, আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ এই মূর্তিগুলো বানিয়েছে। আর এই মৃৎশিল্পীকে মানে সারা ভারত একদম কেন সারা বিদেশেও বিখ্যাত এই মৃৎশিল্পী, অসাধারণ কাজ। তো আমি তো মানে খুব ভালোবাসি এইসব দেখতে, আর আমার করতেও ভালো লাগে। দেখুন, যে কোনো কাজ করলে পরে না ভালোবেসে করাটাই ভালো। তো চলুন আমরা এখন সামনেই পৌঁছে যাব কিছুক্ষণের মধ্যে। এনএইচ টুয়েলভে দেখুন যে ফ্লাইওভারটা উঠে গেছে, ঠিক তার দেখুন ডান দিকে যে গাড়িগুলো ঢুকে যাচ্ছে, যে কৃষ্ণনগরের যে বাসগুলো রয়েছে সে বাসগুলো এই রাস্তা ধরে ঢুকে যাচ্ছে এই ভেতর দিকে, ডান দিকে যে রাস্তাটা চলে গেছে, ঠিক এর নিচ থেকে ঢুকে গিয়ে সামনের দিকে গেলে পরে কিছুটা আপনি কৃষ্ণনগর একদম শহরের মধ্যে পৌঁছে যাবেন। তো আমরা কিছুক্ষণের মধ্যেই কৃষ্ণনগর শহরের মধ্যে পৌঁছে যাব। আর এরপরে হচ্ছে এই রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা ধরে গেলেই আপনি কৃষ্ণনগর শহরের মধ্যে পৌঁছে যাবেন। তো আবার আপনি এই রাস্তাটার ওপর যে ফ্লাইওভারটা আছে তার পাশে যে রাস্তাটাতে আপনি যাচ্ছিলেন সে রাস্তা ধরে গিয়েও আর একটু সামনের দিক করে ভেতর দিক করেও প্রবেশ করতে পারেন। সেটা দিয়ে ওই মোড় মাথা আছে সেই ওই জায়গাটার নাম হচ্ছে গিয়ে পৌরসভার কাছাকাছি ওই রাস্তাটা পড়ে। তো ওই রাস্তাতে ঢুকলেও ঢোকা যেতে পারে। তবে এই রাস্তাটাতে ঢুকলেও পরে সুবিধা হয়, মানে পুরো একদম সবকিছু কাছাকাছি হয়। আর মানে ওইটা এটা একই রাস্তা, মানে দুটো আমি আসার সময় দেখাবো হচ্ছে গিয়ে এইবারে যে রাস্তাতে আমরা বেরিয়ে এসেছিলাম, তো চার্চের মোড় যে রাস্তাটা আছে, চার্চগুলো যেখানে আছে সেখান থেকে বেরিয়ে এসেছিলাম। তো খুব সুন্দরভাবে আমরা তো পৌঁছেছিলাম। রানাঘাট কৃষ্ণনগরে যে বাসগুলো যে রাস্তা দিয়ে যাচ্ছে দেখছেন, এই রাস্তাগুলো এই রাস্তা দিয়ে মানে এই রাস্তাটা দিয়েই সব বাসগুলো যাচ্ছে। তো আমরাও এই রাস্তা ধরেই ঢুকলাম, খুব সুন্দরভাবে পৌঁছে গেলাম হচ্ছে কি গোপাল ভাঁড়ের রাজার শহর কৃষ্ণনগর। তো আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের Travel Blogs Ankan. কেমন লাগছে এই ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে জয়েন বাটন প্রেস করে আমাদের চ্যানেলে জয়েন হয়ে যান, আর অ্যাপ সাবস্ক্রিপশন কিনে নিন। খুব সুন্দরভাবে আমাদের অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি। এইটা আরো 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 সুন্দর সুন্দর উপহার দেবো। তো আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো চলুন, কৃষ্ণনগর শহরের মধ্যে আমরা প্রবেশ করে গেছি। আর এরপরে এখান থেকেই সামান্য দূর গেলে প্রথমে কৃষ্ণনগর রাজবাড়ি, তারপরে কৃষ্ণনগরের মাটির পুতুলের শহর ঘূর্ণি, সেই সব ভিডিও আসবে এই চ্যানেলের মধ্যেই। আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর আমাদের পাশে থাকুন। আমরা এখন পৌঁছে গেলাম হচ্ছে বেলডাঙ্গা মোড়। আর এই রেল ক্রসিংটা পার করার পরে বেলডাঙ্গা মোড় পার করলাম। বেলডাঙ্গাতে এসে এইখানে জিজ্ঞেস করলাম মানুষদেরকে, মানুষজন আমাদেরকে সব বলে দিল কি এই রাস্তা ধরে যাও, সোজা যাও, পেয়ে যাবে সব জায়গা, সব বিভিন্ন জায়গা। যেখানে যেখানে জিজ্ঞেস করলাম কি রাজবাড়ি যাব, আবার কাউকে জিজ্ঞেস করলাম বুড়িমার বাড়িতে যাবো, সব দেখিয়ে দিল মানুষ। এখানকার মানুষরা খুব ভালো আর খুব সুন্দরভাবে সবাইকে সাহায্য করে। তো আমার তো এই জিনিসটা খুব ভালো লাগলো। ঠিক এই রেল ক্রসিংটা পার করবেন, পার করার এক দু মিনিটের মধ্যে পৌঁছে যাবেন হচ্ছে গিয়ে বেলডাঙ্গা মোড়। তো আমরা পৌঁছালাম আর মানুষকে জিজ্ঞাসা করে পৌঁছে গেলাম, কোনো গুগল ম্যাপ দেখলাম না, না দেখেই কৃষ্ণনগরের সবকটা দর্শনীয় স্থান প্রায় দেখে নিয়েছি। আগামী ভিডিওতে আসবে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখে নেবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশে থাকুন। ধীরে ধীরে আমরা এখন এই ক্রসিং পার করছি। আর দেখুন সামনেই এই বেলডাঙ্গা মোড়, এই যে স্ট্যাচুটা রয়েছে একটা শ্রী চৈতন্যের। তো খুব ভালো লাগলো, আমরা এত দূর তো পৌঁছে গেলাম। আর এই বাসটাকে ফলো করেও আপনারা পৌঁছতে পারেন কৃষ্ণনগর। তো আমরা এখানে মানুষকে জিজ্ঞেস করলাম, খুব ভালো লাগলো। তো চলুন ধীরে ধীরে আরো আরো যে দর্শনীয় স্থানগুলো রয়েছে, এবার যাব হচ্ছে গিয়ে আমরা বুড়িমাকে দর্শন করব। আমরা আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব হচ্ছে মহারাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি সেখানে। তো এইখানে রাজবাড়িতে নবমীর দিন একমাত্র এই রাজবাড়ির দরজা খোলে, নবমী দশমী, বাদবাকি দিন কিন্তু দরজা বন্ধ থাকে। জগত জগদ্ধাত্রী পুজো পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী কোনো এখানে পুজো হয় না, একমাত্র নবমী। আমরা পৌঁছে গেলাম কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি।
এই হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ি, আর আমরা এখান থেকেই দেখছেন
আর আমার যে সাথী আমাকে এতদূর নিয়ে এসছে, তাকে এখন একটু রেস্টে রাখলাম, সে একটু রেস্ট নিক। আমরা এখন এই জায়গাটাকে পুরো দেখি। কি সুন্দর লাগছে এই কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি।
রাজবাড়ির ভেতরের অংশে।
এখানেই গোপাল ভাঁড়, এই দরবারের মধ্যেই এখানে দরবার আছে, আসছে নিশ্চয়ই।
চলুন ভেতরের দিকে একবার চেষ্টা করে যাওয়ার।
সেই দরবারেই সেই রাজার সাথে কথা বলতো। মা আনন্দময়ীকেও দর্শন করলাম, খুব ভালো লাগলো। আর এখানকার জগদ্ধাত্রী পুজোর প্রস্তুতি একদম তুঙ্গে। এখানে নবমীর দিনই পুজো হয়, তাই এখনো পর্যন্ত কভার হয়নি পুজো। আর আমার বুড়িমাকেও দেখতে এলাম। তো জগদ্ধাত্রী পুজোর মধ্যে আসলে পরে বুড়িমাকে দেখতে পারবেন। এখানে নবমী দিনকে পুজো হয় বলে এখানে আপনি এই জায়গাতে দাঁড়াতেই পারবেন না, এরকম ছবিও পাবেন না। তো জগদ্ধাত্রী পুজোর একদিন আগে বা মানে যেখানে নবমীর আগে অষ্টমীর দিন চলে আসুন। আর আমাদের এই পুজোটা খুব ভালো লাগলো দেখতে। আমরা মায়ের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক আর সুস্থ থাকুক। আর এটা হচ্ছে কি আমাদের Travel Blogs Ankan-এর পুরো ভিডিও আরও আসবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরের নেক্সট ভিডিও আসতে চলেছে পুরো কৃষ্ণনগর শহরে ফেমাস যেসব বস্তুগুলো বা যেসব জায়গাগুলো আছে সেইগুলোকে নিয়ে।
দেখুন এখানে কত সুন্দর সুন্দর।
আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। Thank you so much.